মোহাম্মদ মোবারক হোসেন,
মোবারক হোসেন, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে।
ভারপ্রাপ্ত কর্মকর্তা। এই যে এই গাড়িটা আজ এসেছে, আপনাকে অবগত করেছিল?
অবগত আগের দিন থেকেই করা, গাড়ি যদি পায় ওনারা পায়, লুট হয় তাহলে অবগত করবে, কিন্তু বারবার ফোন দেওয়া সত্ত্বেও মানে গাড়ি লুট হচ্ছে না, হবে হবে করে হচ্ছে না। আলু ট্রিপ মারছে, গাড়ি খালি নেই, ঠিকাদারদের গাড়ি খালি নেই। এই জন্য গাড়িটা রবিবারে 10টা থেকে লুট হচ্ছে। এখন 10টা থেকে লুট হচ্ছে, ওই বিষয়টা আর কি আর জানি নাই আমি, আমাকে জানানো হয় নাই লুট হচ্ছে। আর ওনাদের তো ধারণা যে লেবার তো থাকবেই, মানে ওই যে একটা ধারণা যে দুটা দিকে ভরি।
ধারণা থেকে আসে। এখানে কয় বস্তা চাল আছে?
গাড়িতে?
জি,
গাড়িতে 20 টন চাল আছে।
কয় বস্তা?
বস্তা হবে 666টা।
600 64টা।
66। 66।
664টা।
666টাই তো 20 টন।
66,
66।
666টা।
হুম।
আচ্ছা, এখানে কি চাল আছে এটা?
আতপ চাল।
আতপ চাল আছে।
আতপ চাল বিজিএফ দেওয়ার জন্য।
এখন যে গাড়িটা ধরেন যাই হোক, কালকে আপনাদের যত সময় শুনলাম যে লেবার না থাকার জন্য নামানো হয়নি।
হ্যাঁ, এটাই।
এটাই এটাই মানে আপনি খবর পাওয়ার পর লেবারকে খবর দিয়েছিলেন?
খবর দিয়েছি আমি, ফোন দিয়েছি, সর্দারকেও ফোন দিয়েছি, বলবো না।
কিন্তু ওনাদের লোক ছিল না। জি।
কিন্তু এই মুহূর্তে আর তাদের বিকালবেলা।
এখন সকাল থেকে ওনাদের কি সমস্যা?
এখন সকাল থেকে কেন গতকালকে গাড়িটা নামে নাই, এই আর কি, গাড়ির যে ভাড়া করে গাড়ি আনছিল, এটা তো গতকালকে নেমে পড়লে তো আজকে আবার একটা টিপ দিতে পারতো।
হ্যাঁ, যে ড্রাইভারের এটা।
এটা আর কি 4-5 হাজার টাকা তাদের লস।
হ্যাঁ,
এই মূলত এটাই আর কি।
তো এটা কি আপনারা এই বিষয়ে কারোর সাথে কথা বলছেন বলে কি?
এই বিষয়ে এখন ঠিকাদারদের বলছি, আচ্ছা, গাড়ি নামানো হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আজকে বলেছেন, আগামীকালকে বলেছেন?
এটা আজকে বলা হয়েছে, কারণ কালকে তো লোক, গতকালকে তো লোক পাই নাই, কালকে পাই নাই, শুধু ড্রাইভার।
আগামীকাল করেননি।
এখানে একটা অবহেলিত জনিত কারণ লিখেছে খালাস না হওয়ার প্রসঙ্গে।
এখন ড্রাইভার তো আর পাই নাই।
এটা কি আপনার মনে করছেন যে এটা অবহেলা করেছেন?
না, এটা আমি মনে করছি না যে গাড়ি নামানোর ক্ষেত্রে কোনো অবহেলা। এখন শ্রমিক পাওয়া যাচ্ছে না, এখন আমি তো আর নামাবো না। আর গাড়িটা তো সকালবেলায় আমাদের শ্রমিক সব চলে আসছে, গাড়ি যেভাবে ছিল সেভাবেই আছে, তো এখন নামছে না, ওনারা নামাচ্ছে না।
এটা কোন ঠিকাদারের মাল? কোন এটা রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন ঠিকাদারের মাল এটা?
সালমান।
আপনি এদিকে ফোকাস করেন ভাই।
সালমান।
ওই দিকে কথা বলে।
হ্যাঁ,
প্রশ্ন করেন।
এটা কোন ঠিকাদার?
সালমা এন্টারপ্রাইজ।
আর প্রোপাইটার কে?
প্রোপাইটার হলো, নামটা জানি কি?
না, উনি কেন জানবে না?
শাহ আলম, শাহ আলম।
প্রোপাইটার ওনাকে জানতে হবে, হ্যাঁ?
শাহ আলম।
আর আপনি যে বললেন চালের বস্তা হচ্ছে যে 666টা।
হ্যাঁ, 666।
কিন্তু এখানে উনি লিখেছে কিন্তু 670টা।
70। ইনভয়েসটা আমরা এখনো পাই নাই গাড়িতে।
ইনভয়েস আপনারা নেননি? গাড়ি ঢোকার পরে গোডাউনে ইনভয়েস তো আপনারা নেবেন।
না, না, গাড়ি যখন নামবে তখন নেবে। গাড়ি নামে নাই, ওই জন্য দেয়। গাড়ি যখন নামে তখন আমাদের কাগজটা দেওয়া হয়।
তো মাল নামবে?
হ্যাঁ, এখন নামবে।
এখন ইনভয়েসটা একটু দেখেন।
হ্যাঁ, এখন ইনভয়েসটা দেখুন। স্যার, ইনভয়েসটা নিয়ে।
আচ্ছা, আপনি এখানে মাল যে নামান, এটা কিসের মাধ্যমে নামান?
জি। ঠিকাদারের মাধ্যমে।
ঠিকাদার কে?
জলিল, আব্দুল জলিল।
আব্দুল জলিল?
জি।
ওনার বাসা কোথায়?
রাজশাহী।
রাজশাহী।
জি।
তো আপনারা যে এখানে যে এতগুলো শ্রমিক কাজ করেন, তো একটা গাড়ি প্রতি কত টাকা করে দেয়?
জি। আমরা 800 টাকা করে দেয় এইসব গাড়ি।
একটা গাড়ি আনলোডে?
800 টাকা, হ্যাঁ।
সেটা এই বড় গাড়ি 800?
জি, 20 টন, 20 টন গাড়িগুলো।
20 টন।
হ্যাঁ।
আর ওই আপনার 12 টন, 13 টন হলে?
12 টন, 13 টন ওরকম ভাবে এখন মাল আসে না, 20 টন গাড়ি আসে সব গাড়ি।
তো এটা এই সপ্তাহে এখানে কতদিন আসে গাড়ি?
ওরম ভাবে কোনো সিস্টেমে আসে না।
সিস্টেমে আসে এই গাড়িটা কালকে যে এসেছে, আপনি খোঁজ পেয়েছিলেন?
না। জি না, আমি আগে তো 3টার দিক খবর পাইছি।
আচ্ছা, কে খবরটা দিয়েছিল?
এটা আমার ওসিলি স্যার।
আচ্ছা, তো তখন আপনি তাকে কি জানিয়েছেন?
আমি জানাইছি, আমার লেবার তো এখন হট করে জানাইছেন, লেবার নাই, বাইরে সব কাজে চলে গেছে, আমি কাল সকাল 8টার দিকে গাড়ি নামাবো। 8টার দিকে আইছি সকালে।
সকাল 8টার দিকে আপনার লোকজন নিয়ে এসছেন?
জি।
তো এখন নামাননি কেন?
হ্যাঁ?
নামাননি কেন?
গাড়ি নামার দেয়নি কেন?
কে?
ওই গাড়ির লোক ভিড়া, আমি বললাম এখানে ভিড়ান, বলছে না, গাড়ি ড্যামেজ না পর্যন্ত গাড়ি নামার দেবো না।
আচ্ছা, ঠিক আছে।
আমরা বসে আছি।
আচ্ছা, তো এখন আমি দেখলাম যে আপনি ফোনে কথা বলছেন, কার সাথে বলছেন?
আমার ঠিকাদারের সাথে, যার আমরা যার মারফতে কাজ করি।
কি নাম আব্দুল জলিল।
ওই যে আব্দুল জলিল।
তাহলে আশাস নূর কে?
উনি অরিজিনালি, আর এই উনি চালায় কাজ।
আর এটা কি নিপা এন্টারপ্রাইজের নামে আছে?
জি, জি।
নিপা এন্টারপ্রাইজ, ইনার বাসা কোথায়?
বাসা ভেড়িপাড়া মোড়। জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার কি এখানে এই সঠিক মজুরি পান তো নাকি?
সঠিক মতো কাজ হলে টাকা, না হলে টাকা নাই কোনো।
সেটা তো কাজ হলে তো পাচ্ছেন।
হ্যাঁ, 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 পাই।
কাজের টাকাটা কি পান? এটাতে কি কারো কোনো হাত আছে?
না, না।
কমিশন আছে কি?
না, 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 এরকম কেউ ছিল না।
কমিশন নেয় নাকি? কমিশন নেয় না?
না, না।
আর যদি নেয় তা অভিযোগ থাকলে বলতে পারেন।
না, না, এরকম যেটা নাই সেটা আপনার কি বলতে বলবো আমরা, মিথ্যা কথা।
আর একটা একটু বিষয় জানার ছিল, সেটা কি আপনাদের এখানে কি ফিক্সড লেবার?
জি, ফিক্সড লেবার, হ্যাঁ।
চুক্তি কত বছর আপনাদের?
চুক্তি আমরা 2 বছর করে হ্যান্ডিং, 2 বছর পর ডাক হয়, 2 বছর পর পর আবার নতুন আরেকজন হয়, এরকম।
ডাকটা কিভাবে হয়?
এটা আমরা বলতে পারবো না, এটা উপর লেভেলে ওরা জানে। যারা পায় তারা এসে তখন আমার সাথে যোগাযোগ করে, তখন কাজের একটা রেট টেট মিটায়, এরকম কিভাবে কাজ করেন আপনারা সব জানিয়ে শুনে তখন আবার আমার ওর সাথে আবার চুক্তি হয় 2 বছর, এরকম সিস্টেম।
যোগাযোগ করে। আপনি কি এটা মনে করছেন না যে এটা একটা অবহেলা করা হয়েছে?
অবহেলা বলতে স্যার আমি তো বললাম ওই যে কালে এই সিস্টেমের ঘটনাটা ঘটে গেছে।
না না না, এখানে তো আপনাদের সরকারি আইন বিধি অনুসারে কিন্তু লেখা আছে যে খাদ্য পণ্য যখন আসবে সেটা যেই কর্মকর্তা থাকবে তারা নির্দেশে যে লেবার থাকবে তাদেরকে দিয়ে নামাতে হবেই, সেটা যখনই আসুক।
এখন ওই সিস্টেমে মানে বলতে গেলে কেন দেখা যাচ্ছে যে হট করে একটা চলে আসলে লোক ধরেন দুই একজনের কাজ নাই, এটা 2 4 10 জনের কাজ ধরেন, এটা একটা গাড়ি মাল নামাজ মেলার সময় লাগে, 20 টন মাল দুই একজনের পারি না, তখন যাতে বাইরে লোক তখন ডাকতে ডাকতে এই করতে সময় লাগে, যাতে এখন বেলা 4টার দিক 5টার দিকে আসলে তখন পারলাম না, তো কাল নামাই দেবো সকালে, এরকম সিস্টেমে। সকাল থেকে রেগুলার কাজ হলে কোনো সমস্যা নেই। এর আগে 700-800 টন মাল আসলো, সকাল 8টার সময় আসি, সন্ধ্যাও লেগে যায়, সন্ধ্যা পারও হয়ে যায়, কোনো সমস্যা নেই।
এটা মানুষ ভেদা ভেদা।
কালকে গাড়ি লোড দেবো। গতকালকে একদিন স্যারকে জানানো হয়েছে রাত্রে, স্যার আমার গাড়ি যাবে, আনলোড করে দিন। স্যার ঠিক আছে পাঠান, গাড়ি আনলোড করে দেবো। দিয়ে কালকে গাড়ি পাঠাইছি, প্রায় 2টার দিকে গাড়ি রওনা দিয়েছি। আমি তখন বাইরে ছিলাম, তো আমি খুব জানি না। দিয়ে পরে স্যারকে ফোন দিলাম, স্যার 2টার দিকে ফোন দিয়েছি স্যারকে, স্যার গাড়ি আমার যাচ্ছে আর 10-15 মিনিটে চলে যাবে, আপনি গাড়ি আনলোড করে দিন। ঠিক আছে পাঠান। দিয়ে গাড়িটা আড়াইটার আগে ঢুকেছেন না ভাই, আড়াইটা দিক ঢুকেছে। স্যার ফোন দিয়ে বলছে ঠিক আছে আমি দেখছি। কিছুদিন পর স্যার ফোন দিয়ে বললো আজকে লেবার চলে গেছে, আজকে আনলোড হবে না। তখন স্যার জিজ্ঞেস করলাম, স্যার কেন আনলোড হবে না? বলছে আজকে লেবার চলে গেছে। এতটুকুই জাস্ট। পরে আমার ঠিকাদারে জানালাম আমি আজকে গাড়ি আনলোড হবে না।
এর আগেও কি এরকম হয়েছে?
এলাকা মাঝে মাঝে হয়েছে,
না, এর আগে কোনোদিনই হয়নি এখানে। আমি বলেছি মানে 39টা গাড়ি আমরা আনলোড করলাম বোলাডলি সিএসডি তো।
বস্তা বস্তা তো হয়েছে ভাই, ভাই বস্তা তো হয়েছে, বস্তা তো হয়েছে, বস্তা কদিন আগে বস্তা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বস্তা দিলেন, বস্তা দেরি হয়েছে কি কারণে হলো?
হ্যাঁ বস্তা দেরি করেছিলেন, হ্যাঁ হলো হলো একটা তো দেরি তো হয়েছে ভাই নাকি?
আমাদের অফিসে 1 ঘন্টা হলে দেরি হয়েছে।
থামেন থামেন, আপনাদের কাছ থেকে নেবো।
হ্যাঁ ঠিক আছে, এতটুকু কাহিনী ভাই।
আচ্ছা।